শিয়রে Cyclone Remal, জারি লাল সতর্কতা। রেমাল ঘূর্ণিঝড়ের সতর্কতায় হাওড়ার শালিমারে লোহার শিকল দিয়ে বাঁধা হলো ট্রেনের চাকা। সাইক্লোনের সতর্কতায় বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। এর পাশাপাশি কারশেড বা বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে থাকা বগিগুলোর ঝড়ের দাপটে এদিক ওদিক ছিটকে যাতে না যায় সেজন্য মোটা লোহার শিকল দিয়ে ট্রেন বেঁধে রাখা হয়েছে। ঘূর্ণিঝড়ের বেগে রেল লাইন থেকে ট্রেন গড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা রেলের বগি অন্য লাইনে উঠে যাওয়ার আশঙ্কা থাকে। তাই একাধিক ব্যবস্থা নিয়েছে রেল কর্তৃপক্ষ। আমফানের সময় ঝড়ের দাপটে বিভিন্ন ঘটনা ঘটেছিল, সেই ঘটনা এড়াতেই এই ব্যবস্থা। দক্ষিণ পূর্ব রেলের Shalimar Station এ দূরপাল্লার ট্রেনে লোহার জক এবং চেন তালা দিয়ে বাঁধা হয়। আয়লা এবং আমফানের ঝড়ে ক্ষতি হয়েছিল ট্রেনের। সেই অভিজ্ঞতা থেকেই Shalimar Station এ দাঁড়িয়ে থাকা ট্রেনগুলোকে চেন তালা দিয়ে বাঁধা হলো। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।